Hello everyone, welcome back to my channel. A very good morning to all of you. এখন বাজে সকাল 10টা। পুকাই উঠেছে 9:30টার সময়। আর দেখো ওর খাবার নিয়ে বসে আছি এখানে, ওর এখনও পাত্তা নেই। ও এখন মাম্মামের সাথে ঘুরে বেড়াচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। খাবার নিয়ে এখানে বসে আছি, আর এই যে মাম্মামের সাথে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো মাম্মামের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আসবে না এখানে, খাবেও না আসবেও না। এই সকালবেলা থেকে যুদ্ধ শুরু। এখনও জামা কাপড় গোছানো বলছি, এখনও বিছানাপত্র কিচ্ছু গোছানো হয়নি। ওকে খাইয়ে বিছানাপত্র গোছাবো। আজকে আমরা একটু বেরোবো, পুকাইকে খাওয়া দাওয়া করানোর পরে যাব হচ্ছে শ্বশুর বাড়ি। এখন আমি আছি আমার বাবার বাড়িতে, এবার যাব আমাদের শ্বশুর বাড়ি। তো আমি দুটো বাড়ি মিলিয়ে মিশিয়েই থাকছি। কেন কী বৃত্তান্ত সেগুলো সব তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এখন আগে ওকে খাইয়ে নিই। আমার ঘুম তো মন 9:30টার সময় ঘুম থেকে উঠেও হাই উঠছে, এখনও ঘুমাচ্ছে, মানে একদম। এ দিদি, আমাকে হচ্ছে পুকাই দিদি ডাকে কেন, সব তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। তো চলো আগে ওকে খাইয়ে নিই। পিপিকে কুতু কুতু দিচ্ছেন একজন।
হ্যাঁ, ঠিকই পেটে রয়েছে। ব্যাগটা চেয়ারের উপরে রাখা আছে, বলে যে ব্যাগটা যদি ইয়ে হয়ে যায় রেখে দেয়, মানে ব্যাগটা যদি পড়ে যায় চেয়ার থেকে।
মামা, ও মামাম, তোমার পিপি কোথায়? তোমার পিপি কই? ওই দেখ, ওই দেখ। ও মামা, তোমার পিপি কই? তোমার পিপি একটু দেখিয়ে দাও তো। তোমার পিপি কোনটা? তোমার পিপি? বাহ, তোমার পিপিকে একটু ডাকো তো।
সব ফেলে কিন্তু মুড়ি নিচে ফেলে না।
না, মুড়িটা তো ওর খাওয়ার জিনিস যে, ওটা ফেলবে না।
একদিন কি করেছে জানিস?
বাকি সমস্ত কিছু নিচে।
ওকে দেখতে গেছি হিসু করেছে, হিসুর ওপরে ইয়ে রাখা ছিল, মুড়ি ছিল, ওটাকে খেয়েছে, হিসু মুড়ি।
হেসু মুড়ি। ওই দেখ বাবা, একটা লটারি কাট, একটা লটারি কাট।
ভালোবাসা। না, এটা যদি পচা হতো তাহলে
না, তোর কাছ থেকে চাইবি তো তোকে দেবে।
ভালোবাসা।
একটু দাও তো মুড়ি, একটু পিপিকে মুড়ি দাও।
দাও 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 দাও।
হ্যাঁ, thank you.
না, তুমি খাও।
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে।
ও খাওয়াচ্ছে।
পুকায়ের পিপি আজকে চলে গেছে, তো সবার তার জন্য একটু মনটা খারাপ। এখন বাজে 9:30, ছেলে ডিনার করছে, তারপরে আমরা সবাই ডিনার করবো। হবেই না, তুই তো বন্ধ করে দিবি।
তাকাচ্ছে দেখো, ওরে না, পুরো দুষ্টুর হাড়ি একটা। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া ডান। তো এখন বাজে প্রায় 11:45। আর পুকায়ের চোখে দেখো এক ফোঁটা ঘুম নেই। মাম্মাম, তুমি কি এখন ঘুমোবে? হ্যাঁ। আচ্ছা চলো সবাইকে গুড নাইট। আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও।
Nine nine.
Good night. ঠিক আছে, তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করো, আর কমেন্ট করে জানিও তোমাদেরগুলোও কি এরম পাকুড় ডিম। আমার তো মনে হয় সবাই একই। ঠিক আছে চলো, বাই।